নিজের কাছের মানুষ, শখের মানুষ, যখন শখের পুরুষটাই আপনাকে অপবাদ দিবে তখন দেখবেন আপনার মনের অবস্থা কেমন হয়। সারাদিন এত কাজ করে এত কিছু করেও যদি অপবাদ পাই তাহলে তো আর কিছুই বলার নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি সকাল নয়টা থেকে। ছেলের স্কুল থেকে ছেলেকে স্কুলে নিয়ে এসে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি দোলনায় বসে বসে দোল খাচ্ছি। তো আজকের আকাশটা মাশাল্লাহ দেখতে এত ভালো লাগছিল, তো ক্যামেরায় একটু আপনাদের শেয়ার করব বলে ক্যাপচার করে নিলাম। আজকের আকাশটা ঝকঝকে আর আকাশ থেকে প্রচুর তাপ নামতেছে নিচে, মানে প্রচণ্ড গরমও আজকে, কি অবস্থা। তো বসে বসে এই যে দোলনায় দুলতেছি, আশেপাশে কিন্তু আমার সাথে আমার কিছু ভাবিরাও বসে আছে। তো বসে বসে গল্প করতেছি আর ভিডিও করলাম। আর এপাশে দেখতে পারলাম খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে স্কুলের ফুলের বাগানেতে, তো সেটাও একটু ভিডিও করে নিলাম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কয়েকদিন বৃষ্টি হয়েছে তো ফুল গাছগুলাও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, নতুন নতুন ফুলও হয়েছে। আর স্কুল ছুটি শেষ, আমার ছেলের সেই প্রিয় জায়গা দিয়ে আজকে গেলাম, অনেকদিন এই পাশ দিয়ে যাওয়া হয় না। তো ও বলতেছে মা দাঁড়াও আমি একটু ট্রেনগুলা দেখে যাব। তো ওর কিন্তু ট্রেন কিন্তু খুব প্রিয়, এই জন্যই মাঝে মাঝে স্টেশনের পাশ দিয়েই আমি বাসায় যাই। আর ও দেখেন কি মজা করে, ওর আর একটা ফ্রেন্ড আছে, তো ওর সাথে ও ট্রেন দেখতেছে। ওর ট্রেন দেখা শেষ হলে তারপরে কিন্তু বাসায় চলে যাব। আজকের ওয়েদারটা আসলেই অনেক ভালো, পুরো আকাশটা একদম ব্লু হয়ে আছে। তো স্কুল থেকে চলে এসে দেখি আমার হাজব্যান্ড বাজার করে রেখেছে, গরুর মাংস কিনেছে, তারপর মিষ্টি কুমড়া সবজি যা যা লাগে সব কিছুই কিনেছে। গতকাল সে আমাকে অনেক বড় একটা অপবাদ দিয়েছে, বলেছে যে আমি এখন ঠিক মতো রান্না বান্না করি না, তার নাকি ঝোলে তরকারি খাওয়া হচ্ছে না। তো আমি বললাম আমি তো প্রতিদিনই রান্না করি, তারপরেও তুমি আমাকে এত বড় একটা অপবাদ দিলা, তো তুমি বেশি বেশি করে বাজার করে নিয়ে আসো, আমি মজার মজার রান্না করে দিব। তো আমার তো মাথায় নষ্ট হয়ে গেছে এত বড় অপরাধ, তাই তাকে আজকে একসাথে দুই তিনটা তরকারি রান্না করে ভাত দিব। স্কুল থেকে এসেই আমি কাজে লেগে পড়েছি, গরুর মাংস কেটে নিলাম আর মিষ্টি কুমড়াও কেটে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসলে আমার হাজব্যান্ডকে মজার মজার রান্না করে খাওয়াই তো প্রতিদিন, হঠাৎ একটু রান্নাবান্না এলোমেলো হলেই তার মাথা নষ্ট হয়ে যায়, বলে আজকে কেন খাবার দাবার ভালো হয়নি। মানে সে সবসময় ঝোলের তরকারি খাবে, একটু ভুনা তরকারিটা কমই পছন্দ করে। আমার যেহেতু ভুনা তরকারি পছন্দ তাই মাঝে মাঝে রান্না করি। তো আজকে তাকে বলে দিয়েছি তুমি আমাকে এত বড় অপবাদ দিলা, তোমাকে আমি অনেক বেশি ঝোল দিয়ে তরকারি রান্না করে দিব। তো এইদিকে কাঁচামরিচগুলো নিয়ে এসেছে, আমি এগুলোও বেছে রেডি করে রাখলাম। আলু আর এই যে গরুর মাংস ধুয়ে নিয়েছি।
আমি অফ ক্যামেরায় মশলাও পিষে নিয়েছি ব্লেন্ডারে, যেহেতু মশলা পেশা ছিল না। আর স্কুল থেকে আসার পর বোঝেনি তো সব কাজ একসাথে করতে অনেক তাড়াহুড়া লেগে যায়, তাই সব কিছুই আসলে ক্যামেরাতে শেয়ার করতে গেলে দেখা যায় যে সময়ের পাশাপাশি ভিডিওটাও বড় হয়ে যায়। ভিডিওটা কেটে কুটে সব সময় ছোট করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিব, তাই মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। যারা আজকে প্রথম নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি যদি আমার ভিডিও দেখতে পছন্দ করেন বা আমার ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে সময় এবং সুযোগ মতো দেখে নিতে পারবেন। এখানে সব মশলা দিয়ে গরুর মাংস কষিয়ে নিচ্ছি ওই চুলায়। আর এই চুলায় আমি মাংসর তরকারির লাস্টে একটা ভাজা মশলা রেডি করতেছি, সেই মশলাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু তরকারি রান্নার শেষে, বিশেষ করে মাংসর তরকারি রান্নার শেষে এই মশলা বাটাটা দেয়। এটাকে কিন্তু ভাজনা বাটা বলে। তার মানে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হচ্ছে জিরা, মহরি, ধনিয়া, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে মশলাটা ভেজে নিয়ে পাটায় পিষে তারপরে তরকারি নামানোর পাঁচ দশ মিনিট আগে দিয়ে নামানো হয়। তো এ পাশে কিন্তু আমি এই যে এখানে মিষ্টি কুমড়ার তরকারি রান্না করব দেখে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এখন যেহেতু রেগুলার বাচ্চাকে নিয়ে স্কুল যেতে হয়, এজন্য দুই তিনটা তরকারি রান্না করলে আমারই কিন্তু সুবিধা হয়। দেখা যায় আজকে রান্না করলে কালকে সকাল পর্যন্ত আর আমার কোনো রান্না বান্নার টেনশান থাকে না। তো এখানে আমি মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ সব কিছু দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব। কষিয়ে তারপরে এটাকে একটু ঝোল দিয়ে দিব। আর মিষ্টি কুমড়া রান্না করার সময় আমি এক চিমটি চিনি দেই, তাহলে কিন্তু মিষ্টি কুমড়া তরকারি অনেক মজা হয়। এপাশে গরুর মাংস কষানো শেষ, এখন গরম পানি দিয়ে ঝোল দিয়ে কয়েকটা সিটি তুলে নিব। আর এপাশে আমার সেই চিংড়ি মাছের তরকারিও রান্না করা শেষ। মাশাআল্লাহ, তরকারিগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এখন আমি প্রেশার কুকারের তরকারির সিটি দেওয়া শেষ, তো আমি এই কড়াইয়ের মধ্যে ঢেলে নিব। কড়াই এই জন্যই ঢেলে নিব, ওই যে মশলাটা করেছি ওটা একটু গুলে এটাতে দিয়ে আবার একটু একটা বলক উঠিয়ে তারপরে তরকারিটা আর কি হয়ে যাবে। গোল আলু একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ মাংসের ভিতরের যে আলুটা ওইটা দিয়েই ভাত খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমার Mashfi যেহেতু এখন মাংসটা খাওয়া শিখে গেছে, আর আলু দিয়ে দেখা যায় ওকে আমি ভাত খাইয়ে দিতে পারি, ওর জন্য আলাদা তরকারি রান্না করতে হয় না। তো এপাশে আমি সেই ভাজা মশলাটা বেটে যে নিয়েছি সেই বাটা মশলাটা একটু নিয়ে নিলাম, নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে তরকারির মধ্যে মিক্স করে তরকারিতে গোটা কয়েকটা কাঁচামরিচ বা কাঁচামরিচ ফাটিয়ে দিয়ে এটা মিক্স করে দিয়ে একটা বলক তুলে তরকারিটা ঢেকে রেখে দিব। এভাবে গুলিয়ে নিলে হয় কি মশলাটা একদম সব কিছুর সাথে মিশে যায় আর অনেক সুন্দর সেন্ট আসে। তো মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর হয়েছে। এখন এই যে এটা দিয়ে মিক্স করে তারপরে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব, দিয়ে এটাকে আমি একটু বলক উঠিয়ে নিব। তো অলরেডি বলক উঠে গেছে, আর একটু ঢেকে রাখবো। তারপরে দেখেন ফাইনাল লুকটা, তরকারিটা মাশাল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক মজা হয়। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ছাদে। হাজব্যান্ডকে বলে বেশি বেশি ভালো ভালো রান্না করে খাওয়াই না, যে অপবাদটা দিয়েছে তাই মন খারাপ। তাই এই যে ছাদে উঠে নিজের মতো করে একটু সময় কাটাচ্ছি। ইদানিং একটু ফুল গাছগুলোর পরিচর্যা খুব কম করতে পারি, যেহেতু স্কুলে বেশি সময় থাকা হয়। তো এই যে দেখেন কি সুন্দর ফুল গাছগুলো হয়েছে, আর আমি এই পাশে অনেক নতুন কিছু ফুলের গাছ লাগিয়েছি। আর আকাশটা দেখে আজকে সারাদিনই আকাশটা দেখে আমার খুব ভালো লেগেছে। সারাদিন আকাশের একই রকম কালার অবস্থা সব কিছুই ছিল। স্কুল থেকে এসে কিন্তু আমার খাওয়া দাওয়া শেষ করে আমি যেই কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি, যেহেতু অনেক দিন বৃষ্টি ছিল, কাপড় চোপড় নোংরা ছিল, আজকে অনেক দিন পর রোদ উঠেছে, তাই কাপড় চোপড় ধুয়ে একদম বিকেলের দিকে গোসল করে নিয়েছিলাম। আর আকাশটা দেখতেছিলাম, আকাশ দেখেই আলহামদুলিল্লাহ মন ভালো হয়ে গিয়েছে। তো যাই হোক, মাঝে মাঝে স্বামী এ ধরনের অপবাদ দিলে আসলে খাওয়া দাওয়া ভালোই হবে, তাহলে মজার মজার রান্না করতে পারবো। আমি চাই এই ধরনের অপবাদ স্বামী আমাকে প্রতিদিনই দিক, তাহলে তাকে আরও মজার মজার করে রান্না করে খাওয়াতে পারবো। প্রতিদিন রান্না করতে করতে একঘেয়েমি হয়ে যায়, তাই মাঝে মাঝে এই ধরনের অপবাদের আমার মনে হয় আমার দরকার আছে। অপবাদটা পেলে রান্নাবান্না আর একটু মনোযোগ দিয়ে করতে পারবো। তো এই যে আকাশ দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।